ভারতীয় উপমহাদেশের এক ধরনের বন্য ষাঁড় গাউর, যা ইন্ডিয়ান bison নামেও পরিচিত। বন্য ষাঁড় বা bison প্রজাতির মধ্যে এরাই আকারে সবচেয়ে বড়। ভারতের বিভিন্ন অঞ্চলের সংস্কৃতিতে গাউরকে শক্তি ও ক্ষমতার প্রতীক বলে মনে করা হয়। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব গাউরের জীবন কথা। গাউর সাধারণত দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায়। এর প্রধান নিবাস ভারতের কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু এবং আসাম অঞ্চলে। তবে ভারত ছাড়াও Nepal, Bhutan, Myanmar, Thailand, Cambodia এবং লাওসেও এদের খুঁজে পাওয়া যায়। সাধারণত ঘন বনাঞ্চল, যেখানে গাছপালা, ফল, ঘাস, সবজি সহজে পাওয়া যায়, সেখানেই গাউর বসবাস করে। গাউরের আকার আকৃতি রীতিমতো সমীহ জাগানোর মতো। এদের ওজন এক হাজার পাঁচশো কেজিরও বেশি হতে পারে এবং এদের উচ্চতা প্রায় সাড়ে সাত ফুট। তবে পুরুষদের তুলনায় নারীরা খানিকটা খর্বকায় হয়ে থাকে। এদের কালচে রঙের চামড়া অত্যন্ত মোটা ও পুরু। অনেক সময় গাউরের পায়ের দিকে সাদা দাগ দেখা যায়। খুব ছোটবেলা থেকেই নারী ও পুরুষ উভয়েরই মাথায় শিং দেখা যায়। তবে পুরুষদের শিং অপেক্ষাকৃত লম্বা, মোটা ও পুরু হয়ে থাকে। শক্তিশালী প্রাণী হলেও গাউর কিন্তু হিংস্র প্রাণী নয়। এরা দলবদ্ধভাবে বসবাস করে। এক একটি দলে বিশ জন পর্যন্ত সদস্য থাকতে পারে। সাধারণত এসব দলে একজন প্রভাবশালী পুরুষের সঙ্গে কয়েকজন নারী এবং বাচ্চা থাকে। এরা একে অপরের সঙ্গে নিচু স্বরে শব্দ করে যোগাযোগ করতে পারে। গাউর দিনের বেলায় বেশি সক্রিয় থাকে, তবে আশেপাশে মানুষের আনাগোনা বেড়ে গেলে তারা রাতের বেলাতেও সক্রিয় হতে পারে। এরা কাদা মেখে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। গাউর মূলত তৃণভোজী প্রাণী, যারা ঘাস, লতাপাতা, সবজি খেয়ে থাকে। এছাড়াও এদেরকে বিভিন্ন ধরনের ফলমূল ও বীজ খেতে দেখা যায়। একই সাথে প্রচুর পানি খেতে হয় বলে প্রায়ই তাদেরকে নদী নালার আশেপাশে দেখা যায়। গাউর বিশাল আকারের প্রাণী হওয়ায় এদের তেমন কোনো প্রাকৃতিক শিকারই নেই। তবে বাঘ, চিতা, বন্য কুকুরের মতো শিকারী প্রাণী এদের বাচ্চাদের আক্রমণ করে থাকে।
গাউরের প্রজনন মৌসুম শুরু হয় বর্ষাকালের শুরুতে। এ সময় পুরুষেরা নিজেদের শক্তিমত্তা প্রকাশ করে নারীদের আকর্ষণ করার চেষ্টা করে। এরা বহুগামী বলে দলে একাধিক নারীর সঙ্গে যৌন সঙ্গম করে। সঙ্গমের পর নারীরা আট থেকে নয় মাসের জন্য গর্ভবতী হয় এবং একবারে সাধারণত একটি বাচ্চার জন্ম দেয়। জন্মের পর বাচ্চাকে বড় করে তুলতে মাই প্রধান ভূমিকা রাখে। জন্মের কয়েক মাস পর থেকেই বাচ্চারা স্বাধীন জীবনযাপন শুরু করে এবং তিন বছর বয়সে যৌন পরিপক্কতায় পৌঁছায়। দুই হাজার এগারো সালের এক হিসেব মতে পৃথিবীতে প্রায় ছয় হাজার গাউর আছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। দ্রুত এদের সংখ্যা কমে যাওয়ায় উনিশশো ছিয়াশি সালে এদেরকে বিপন্ন প্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। তবে বর্তমানে এদের সংখ্যা বাড়ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। বন্য পরিবেশে গাউরের জীবনকাল সাধারণত তিরিশ বছরের বেশি। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।